একজন রাজা একজন রানী, একজন রাজা একজন রানী, একই দেশের। কোন দেশের? মিশরের। রাজা ফেরাউন, রানী আসিয়া। কাহিনী বুঝে থাকলে, কাহিনী তো কইলাম না, একটা টুকরা কইলাম আর কি, বুঝে থাকলে বলেন তো আপনারা রাজার মতো মরতে চান না রানীর মতো? তাইলে আলেমদেরকে ঘৃণা করতে হবে না মহব্বত? মাদ্রাসায় ফিরে আলেম হইছে, আপনি শুধু মহব্বত করলেন, আল্লাহ মরণকালে আপনাকে বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ ঘটাইবে। মাদ্রাসার দ্বারা মরণকালীন উপকার, ইমান নিয়া মরণ নসিব হবে। মাদ্রাসার দ্বারা দুনিয়ার উপকার কইছিলাম আগে, এখন কইলাম কোন সময়ের উপকার? মরণকালের উপকার। কি কি হবে মরণকালে? ইমানের সাথে মরণ হবে। এখন শুনেন কবরের ভিতরের উপকার। পৃথিবীর বিখ্যাত মুফাসসিরিনে কেরামের মধ্যে একজন মুফাসসিরের নাম আছে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। সারা দুনিয়ার আলেমরা তার নাম জানেন এবং তার লিখিত পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কবিরের নামও সারা দুনিয়ার আলেমরা জানেন। এই ইমাম রাজি তফসিরে কবিরে হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা বর্ণনা করছে। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যাইতেছিলেন, রাস্তার পাশে ছিল একটা গুরুস্থান, কবরস্থান। তিনি দেখলেন এই গুরুস্থানের একটা কবরের মুসলমান মুর্দার আযাব হইতেছে। এই কথাটা আমাদের সমাজের অনেকে খেয়াল করে না। বেদিন কাফিরের কবরেও আযাব হয়, মুমিন মুসলমানের কবরেও আযাব হয়। বেদিন কাফিরের কবরে আযাব হয় কুফরির কারণে, মুসলমানের কবরে আযাব হয় বিভিন্ন গুনার কারণে। এর মধ্যে কোনো কোনো গুনাহ আছে একেবারে সামান্য ব্যাপার নিয়ে গুনাহ করে। আমাদের বর্তমান সমাজের অনেক মুসলমান এরকম সামান্য কিছু ব্যাপার আছে, সামান্য অসতর্ক হইয়া এমন গুনাহ করে যে গুনার কারণে কবরে আযাব হবে। এর মধ্যে একটা গুনাহ হইল পেশাব করার পর সতর্কতার সাথে সাবধানে পবিত্রতা অর্জন না করা। পুরুষ লোকে পেশাব করলে, পেশাব করে শেষ করলে পরেও এক দুই মিনিট সময় এক দুই বিন্দু পেশাব আরো চুষে, এটা টের পাওয়া যায় না। গভীরভাবে লক্ষ্য করলে ধরা পড়ে যে পেশাব শেষ করার পরেও আরো এক মিনিট, কারো এক মিনিট, কারো দুই মিনিট, কারো তিন মিনিট এক দুই বিন্দু পেশাব চুষে। কাজেই আপনি যদি পেশাব করে সাথে সাথে পানি ঢাইলা চলে যান, পানি ঢাইলা চলে যাওয়ার পরে আরো এক বিন্দু পেশাব যে চুষল, লাগলো কই? শরীরের কাপড়ও লাগলো, লঙ্গি পরানো থাকলে লঙ্গিত লাগলো, পাজামা পরানো থাকলে পাজামাত লাগলো, আপনার খবরও নাই। এই নাফাক লঙ্গি পাজামা নিয়া সারা জীবন নামাজ পড়তেছেন, জীবনের একদিনের নামাজও হইল না।
এই সামান্য বিষয়টা যারা এভাবে অবহেলা করে, আল্লাহর রসুল বলেন তাদের কবরে কঠিন শাস্তি হয়। বুঝে থাকলে বলেন, কাফিরের কবরেই শাস্তি হয় না মুসলমানের কবরেও শাস্তি হয়? মুসলমানের কবরে যত অপরাধের যত গুনার কারণে শাস্তি হয়, এর মধ্যে একটা গুনাহ পেশাবের পরে সাবধানে সতর্কতার সাথে পবিত্র না হওয়া। তো ইমাম রাজি তফসিরে কবিরে লেখছেন, মুসা নবী রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তার পাশে দেখলেন একজন মুসলমানের কবরে আযাব হইতেছে, সে মহা বিপদে আছে। এই কবরের আযাব সম্পর্কেও কিছু কথা জেনে রাখা দরকার। এবং ওই যে একটু আগে কইলাম যুক্তিবাদী আছে একদল, ইসলামের বিধানের মধ্যে যুক্তি বিচারে, যুক্তি না হইলে মানে না, এরা কয় মুর্দা কবরে দাফন করলাম, লাশ ফচ্চা গইল্লা মাটির সাথে মিশা গেল না, এখানে আবার আযাব গজব কি কয় কিনা? কয়, কোনো যুক্তি নাই। মইরা গেল লাশ, মরা লাশ মাটির সাথে মিশা গেল গা, এই লাশের কবরে আযাব হওয়ার কোনো যুক্তি নাই, এই কবরে আযাব হওয়ার কোনো যুক্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার যুক্তি শিক্ষা দিয়েছেন। কেমন যুক্তি? সাধারণ যুক্তি না, চমৎকার যুক্তি শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। স্মরণ করো সেই দিনের ঘটনা যেদিন শিশু ইউসুফ আলাইহিস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বলেছিলেন, বাবা আমি ঘুমন্ত অবস্থায় দেখি আকাশের চন্দ্র সূর্য এবং এগারোটি তারকা আমাকে সেজদা করে। এই ঘটনা অন্যদিকে গেছে। তিনি কি অবস্থায় দেখেন বলেছেন? ঘুমন্ত অবস্থায়। আপনারা কি কেউ জীবনে ঘুমন্ত অবস্থায় কিছু দেখেন? দেখেন। ঘুম ভাঙ্গার পরে কি বলেন? দেখছি না, না দেখছি। অনাপনের বিবি সাহেব যদি কয় তোমার তোমার সাথে বিছানায় আমি শুইয়াছিলাম, তুমি দেখছো আমি দেখলাম না কেন? এই প্রশ্নের যেই জবাব, ঠিক যারা বলে কবরে মাটির সাথে মিশে গেছি লাশ, এই লাশের আজান।